এই যে কম হয়েছে, কম হয়েছে, ওই যে সেই, এই যে ট্যাংরা, ও মাইটে মাটু, এই যে ট্যাংরা মাছ, এই যে বসে ও ভাসাইয়া দিচ্ছে, ও ভাসাইয়া দেওয়ার সাথে কিন্তু ছোট হরে আল্লাহ বসে আমাদের নিয়ে গেছে। ও হো ওই আল্লাহ কি এটা! প্রিয় দর্শক দেখতেছেন বাইলে এই এই যে এবার এবার হারা গেছে, এবার এই যে নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, এই যে এই যে প্রিয় দর্শক দেখতেছেন ট্যাংরা খালি গান গাচ্ছে, এই নিয়ে গেছে, নিয়ে গেছে, এই যে ঘন্টা দেওয়ার সাথেই সাথেই দেখেন খাচ্ছে, খাচ্ছে, ওরে আল্লাহ খাচ্ছে, ওহো এই দেখেন আরেকটি ও সুন্দর মাছ পেয়েছি আমরা। নিজাম ভাই বড়শি দিয়ে মাছগুলো ধরলো ইনশাল্লাহ। অবশ্যই আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আমাদের সামনে দেখতেছেন নিজাম ভাই বড়শি দিয়ে মাছ শিকার করার জন্য চলে আসছে। তিনি যাচ্ছে, জায়গা সিলেক্ট করতেছে এবং কি আপনাদের দেখাবো বড়শি দিয়ে মাছ ধরার জন্য। তিনি কিন্তু অলরেডি শেরপুর জেলা থেকে চলে আসছে, দেখতেছেন। আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকেন। নিজাম ভাই, নিজাম ভাই আসলে জায়গা দেখতেছে কোন জায়গায় বসা যায় এবং কি কোন জায়গায় মাছ মারা যায়। তিনি কিন্তু আসলে জায়গাটা সিলেক্ট করতেছে। পাশাপাশি দেখতেছেন, দেখি তিনি আসলে কোন জায়গায় বসে। এই যে দেখতেছেন নদীতে কিন্তু নিজাম ভাই নামতেছে, গেছেন অলরেডি নিচে চলে যাচ্ছে এবং কি আমিও যাচ্ছি সাথে ইনশাল্লাহ। দেখতেছেন নিজাম ভাই দেখি কোন জায়গায় জায়গা সিলেক্ট করে ইনশাল্লাহ। এই যে সামনে যাচ্ছে, এই যে তিনি কিন্তু চলে আসছে। এই জায়গাতে বোধ ফেলবে বসি। এখানে বোধ কাত আছে না ভাই? এই যে মুড়ি ওর মতো মনে হচ্ছে কাত আছে, দেখতেছেন। এবং কি আপনাদের দেখাবো প্রিয় দর্শক নিজাম ভাইয়ের বড়শি দিয়ে মাছ ধরার জন্য। দেখে অবশ্যই সাথে থাকেন। দেখতেছেন নিজাম ভাই কিন্তু যাচ্ছে ইনশাল্লাহ। আপনাদের দেখাবো সেই বড়শি দিয়ে মাছ ধরার জন্য। দেখতেছেন তিনি ভান্ডটা রাখতেছে, দেখতেছেন প্রিয় দর্শক। আসলে তিনি কিন্তু অন্য জায়গায় বেশ কিছু মাছ পাইছে, দেখতেছেন। এবং কি আপনাদের দেখাবো, দেখি নিজাম ভাইয়ের বড়শি দিয়ে মাছ ধরা ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখতেছেন অলরেডি কিন্তু নিজাম ভাই বড়শি দিয়ে ফেললো ইনশাল্লাহ। দেখি আশা করছি অবশ্যই মাছ পাবো এবং কি আপনাদের দেখাবো।
নার তো বেশি ছোট হয়ে গেল নিজাম ভাই, বেশ সম্ভব। দেখি এই এই নিজাম ভাই দেখতেছেন মাছ একটা ই করলো, নড়লো। হুম, দেখতেছেন নাটটা একটু বড় করে দিচ্ছে আরো, পানির মধ্যে অনেক বেশি এখানে অবশ্যই। এই যে আমরা বসিয়ে ফেললাম, দেখেছেন আমাদের নাটটা অনেক বড়, দেখছেন। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, পানি অনেক বেশি। অবশ্যই মাছ ধরা মাত্রই আপনাদের দেখাবো, আশা করছি মাছ পাবো। এদিকে আসলে পানি অনেক বেশি বোঝা যাচ্ছে এখানে। আরো আমরা নাটটা বড় করে দিলাম, অনেক পানি এখানে। দেখছেন আমাদের পাতাঘাটিটা একদম ছিপের মাথায়। এবার দেখি আমরা মাছ পাই কিনা। দেখতেছেন বন্ধুরা, আর একটু সরাই দিলাম, আর একটু আমরা পাশাইলাম। বেশি মধ্যে গভীর বেশি, এত পানি বেশি, অনেক পানি।
ব্যাপার বুঝলাম না রে ভাই, একটুখানি নো।
অনেক পানি এখানে, অনেক।
হ্যাঁ
ওহ, প্রথমেই মিস। প্রিয় দর্শক, আসলে প্রথমবারের মতোই মিস আমাদের। অনেকক্ষণ পরে টোপটা খাইলো, কিন্তু মিস হয়ে গেল। আমরা টোপ লাগিয়ে আবার ফেলবো। গেছেন অনেক একটি গভীর জায়গা এখানে, অনেকটা গভীর জায়গা। এরা দুটো পানি, এটা বাপরে বাপ। প্রিয় দর্শক, অনেক পানি। আমি ওই দেন না আনাম বাসি বোঝা দিছিল ওটা,
আমারই
ওটা বোধ আনাম বাসি বেশি সম্ভব।
হ, এটা আমার মনে হয়।
আগাল খালি দেখেন কত টোপ হয়ে আছে, দেখতেছেন প্রিয় দর্শক। এই যে আমাদের বড়শিটা খাচ্ছে ইনশাল্লাহ,
ওটা যেটা দিয়ে করলাম রে, বাইক থেকে ওটা দিয়ে করলাম রে।
খাইয়ে ফেলেছে, টুপটা খেয়ে ফেলেছে। আবার টুপ লাগিয়ে ফেলবো ইনশাল্লাহ।
সারা গাঙ্গের পানি ওই নুন দিয়া জমাইছে গেছে।
ও ভাই, প্রচন্ড পানি প্রিয় দর্শক।
এই যে, এই যে কম হয়েছে, কম হয়েছে, ওই যে সেই, এই যে ট্যাংরা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ট্যাংরা মাছ। দেখছেন, প্রথমবারের মতোই একটি মাছ পাইলাম অনেকক্ষণ পরে, কিন্তু একটি ট্যাংরা মাছ পাইলাম। প্রিয় দর্শক, আশা করছি আরো মাছ পাবো, অবশ্যই সাথে থাকেন। আমরা টোপটা গেঁথে নিচ্ছি, এই যে বসি ফেললাম ইনশাল্লাহ। দেখতেছেন এবার আমরা পানার চিপাই ফেলাইতেছি, দেখি সেখানে মাছ পাই কিনা ইনশাল্লাহ। ওহো মাইটে মাইটে দেখি ভাই একটু, ওই যে মাইটে মাশাল্লাহ অনেকক্ষণ পর একটি মাছ পাইলাম, অনেকক্ষণ পর, অনেক চেষ্টা করার পরে একটি মাছ পাইলাম। এত সুন্দর একটি জায়গা, তা আমরা কিন্তু আশাবাদী কিন্তু মাছ পাবো, কিন্তু তেমন একটি মাছ কিন্তু পাচ্ছি না। অনেকক্ষণ পর দুটি মাছ পাইলাম, তিনটি মাছ। দেখি এখানে কিন্তু প্রচন্ড একটি গভীর জায়গা, এত পানি ধারণার বাইরে। দেখি আর মাছ পাই কিনা ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। এই যে আবারও কচুরি পানার চিপায় বসে ফেললাম, দেখি আর পাই কিনা ইনশাল্লাহ। একটি ট্যাংরা মাছ, এই যে আরেকটি মাশাল্লাহ আরেকটি ট্যাংরা মাছ আমরা পাইলাম। দেখি অবশ্যই সাথে থাকেন।
আর একটু নাটটা আমরা বড় করে দিলাম। এই যে দেখতেছেন আমরা বড়শিটা ফেলতেছি, এই যে চিপাই একদম দেখতেছেন বন্ধুরা, একদম পানার চিপাই। এই যে খাচ্ছে আমাদের বড়শি, ও ভাসাইয়া দিচ্ছে, ও ভাসাইয়া দেওয়ার সাথেই কিন্তু ছোট, ওরে আল্লাহ, এ তো কালকে হয়েছে এরকম ট্যাংরা একটি ছোট্ট। প্রিয় দর্শক, না তাও ধরুক, ছোট হোক আর বড় হোক, কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু আমরা এখানে কিন্তু অবস্থান করতেছি। তেমন একটি মাছ আমরা কিন্তু আশাবাদী ছিলাম প্রচন্ড মাছ পাবো এখানে, কিন্তু তেমন মাছ কিন্তু পাচ্ছি না প্রিয় দর্শক। অলরেডি কিন্তু তিন চারটি ট্যাংরা মাছ পাইছি, দেখি আশা করি আরো পাবো। অবশ্যই আমাদের সাথে থাকেন, আর ভিডিওগুলি কীরকম হয় অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু নদীতে মাছ শিকার করতেছি, দেখতেছেন নদীতে বড়শি দিয়ে মাছ শিকার করতেছি মাশাআল্লাহ। এই যে এই যে বড়শি আমাদের নিয়ে গেছে, ওহো ওই আল্লাহ, কি এটা, কি বায়েম না, ওরে আল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন বাইলে মাছ, সুস্বাদু মাছ, এটা আমাদের সেই বাইলে মাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুসলমান অনেক বড় কিছু ধরছে, আসলে এটা বাইলে মাছ। বাইলে মাছ শুধু দেখতেছেন আমাদের কিন্তু বাইলে মাছ কিন্তু ভাই নিজাম ভাই কিন্তু খুব মজা লাগে মাছ, ভালো মাছ।
ভালো ভালো মাছ, খালি মাছ
হ্যাঁ, সব থেকে বাইলে মাছ কিন্তু আমারটাই খুব স্বাদ লাগে। প্রিয় দর্শক আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। দেখতেছেন প্রিয় দর্শক, দেখি আবারও বসিয়ে ফেললাম টুপ লাগিয়ে, দেখা যাক। এই যে নিয়ে গেছে, নিয়ে গেছে আমাদের, কিন্তু আমরা হিটতে নেই। দেখি
হারাই গেল,
মানে এই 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 যে এবার এবার হারা গেছে, এবার এই যে হারা গেছে মাশাআল্লাহ।
এইবার হারাই গেল।
গান গাস, গান গাইলে কাম হবে না, ধরে ফেলছি আমরা প্রিয় দর্শক। অনেকক্ষণ পরে কিন্তু মোটামুটি আমরা মাছ পাইতেছি। আশাবাদী ছিলাম বেশ কিছু মাছ পাবো, আশা আশা করছি পাবো ইনশাল্লাহ। এখন সব জায়গায় মাছ থাকে না, আমরা কিন্তু এই জায়গায় কিন্তু অনেকক্ষণ ওয়েট করলাম কিন্তু মাছ পাইনি। এই জায়গাতে কিন্তু দেখলেনই তো আপনারা, বেশ কিছু মাছ পাইছি ইনশাল্লাহ, আশা করছি আরো পাবো। দেখেন বড়শি কিন্তু আমরা আবারও ফেললাম ইনশাল্লাহ। দেখি মাছ থাকলে অবশ্যই খাবে প্রিয় দর্শক। আর সব সময় এক জায়গাতে মাছ থাকে না, আমরা কিন্তু এই জায়গাগুলি সব জায়গায় বসে ফেলছি কিন্তু মাছ পাইনি। লাস্টে ওই চিপাই ফেলছি, দেখতেছেন ওই ফাঁকা টাত, এটা কিন্তু একদম কাছারের একদম ভূগোলে চেপে ফেলাই ফেলানো হয়েছে। এটা কিন্তু একটা কাত, কাত বলে এটাকে। এই কাতের পাশেই কিন্তু আমরা বসে ফেলছি। বিশেষ করে আমরা আসলে লাস্টে দেখাবো ইনশাল্লাহ কতগুলি মাছ পেয়েছি। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, আবারও বড়শি ফেলতেছি। এই যে আমাদের বড়শিটা ফেলানো হচ্ছে, এই যে বড়শি ফেলানো হয়েছে। মাছরাঙ্গা, মাছরাঙ্গা পাখি টপার টপ মাছ ধরে ধরে খাচ্ছে আমাদের নদীর উপরে। এই যে নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, এই যে, এই যে প্রিয় দর্শক দেখতেছেন ট্যাংরা খালি গান গাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ট্যাংরা মাছ দেখতেছেন প্রিয় দর্শক। আবারও কিন্তু আমরা টোপ লাগিয়ে বসে ফেলতেছি। বিশেষ করে আমরা টোপ হিসেবে তো ব্যবহার করতেছি আমরা চিংড়ি মাছ, চিংড়ি মাছের নরম টোপ দিয়ে ট্যাংরা মাছ শিকার করতেছি প্রিয় দর্শক। দেখতেছেন বড়শিটা ফেলতেছে, এই যে আমাদের বড়শি, এই যে দেখতেছেন প্রথমবারের মতো আমরা খলটান দিলাম। খলটান দিলে কি মাছ আসে নিজাম ভাই? এই এই নিয়ে গেছে, নিয়ে গেছে, এই যে খলটান দেওয়ার সাথেই সাথেই দেখেন একটি ট্যাংরা একদম লাফাচ্ছে মাশাআল্লাহ, ছোট ছোট ট্যাংরা আমাদের দেখতেছেন প্রিয় দর্শক।
একদম ছোট ছোট মাছ।
খলটা দেওয়ার সাথেই আমাদের মাছটি কিন্তু ধরে ফেলছে ইনশাল্লাহ। দেখি এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি প্রিয় দর্শক। এই যে আবারও বসে ফেলতেছি মাশাল্লাহ। খাচ্ছে খাচ্ছে, ও রে আল্লাহ, এগুলি ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা আসলে এই জায়গা থেকে আমরা পাচ্ছি প্রিয় দর্শক। যাক, তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি, ছোট হোক আর বড় হোক, বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা। বড়শি দিয়ে মাছ ধরার বিরাট একটি নেশা, আসলে এটা পেশা না ইনশাল্লাহ। নিজাম ভাই বড়শি দিয়ে মাছ শিকার করতেছে, সেই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি। আর লাস্টে আপনাদের দেখাবো কতগুলি মাছ পেয়েছেন ইনশাল্লাহ। দেখতেছেন বড়শি ফেলানো হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে খাচ্ছে, ওহো হো, এই যে দেখেন আরেকটি ছোট্ট একটি ট্যাংরা মাছ। এগুলো ট্যাংরার সাইজগুলো খুবই ছোট প্রিয় দর্শক, দেখতেছেন কাটার মতো, আসলে ছোট তার কাটার মতো আসলে এই মাছগুলি। নিজাম ভাই ধরতেছে বড়শি দিয়ে মাছ, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। আসলে আমরা আশাবাদী বড় বড় মাছ পাবো, কিন্তু তেমন একটি মাছ পাচ্ছি না। দেখতেছেন একটি পাতা আমরা সরাই দিলাম, আসলে ফেলানোর খুব ডিস্টার্ব করে। এই যে বড়শিটা আমরা ফেললাম, দেখতেছেন নিজাম ভাই কিন্তু বড়শিটা ফেললো। এই যে আমাদের বড়শি পড়ে গেছে, দেখতেছেন আমাদের পাতা খাটিটা একদম পানার সামনেই ইনশাল্লাহ।
কি জানি মাছ কি শেষ হয়ে গেল নাই নিজাম ভাই? মাছ কি শেষ হয়ে গেল? এখন দিয়ে আর ধরে না। প্রিয় দর্শক দেখতেছেন এখন দেখি আর ধরতেছে না মাছ। কি শেষ? লড়াচড়া দিয়ে ফেলেন একটু। বড়শিটা আমি আর একটু লড়াই দিলাম, একটু অন্য জায়গায় দিলাম, দেখি সেখান থেকে পাই কিনা। এখানে আর মাছ নেই দেখতেছি। আবারও একটু জায়গা পরিবর্তন করলাম আমরা। প্রিয় দর্শক আপনাদের একটু মাছগুলি দেখাই দেই। এই যে দেখেন, ওহ সুন্দর মাছ পেয়েছি আমরা। নিজাম ভাই বড়শি দিয়ে মাছগুলি ধরলো ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।